বিগত কিছুদিন আগে থেকেই মক্কানগরের মরুভূমি সবুজ ঘাসে ছেয়ে যাচ্ছে এবং আরব দেশে অনেকেই ইহাকে কেয়ামতের আলামত হিসেবে মন্তব্য করেছে। আদৌ এগুলো কি সঠিক? কোরান এবং হাদিস কি বলে? কেয়ামতের আলামত নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো নিদর্শন বর্ণনা করেছেন। এছাড়াও কোরান শরীফে কেয়ামতের আলামত নিয়ে অনেকগুলো নিদর্শন বলা রয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যখন সিংহে ফুঁক দেওয়া হবে, একটিমাত্র ফুঁকে তখন জমিন এবং আসমানকে উড়ানো হবে। একটি আঘাতের ফলে সবকিছু চূর্ণবিচূর্ণ হয়ে যাবে। ফলে সেদিন কেয়ামত সংগঠিত হবে। আসমান ভেঙে যাবে, জমিন ভেঙে যাবে, ফেরেশতারা আসমানের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে থাকবে। সেদিন আল্লাহর আরশকে আটজন ফেরেশতা তাদের উপরে বহন করবে এবং মানুষদেরকে উপস্থিত করানো হবে। মানুষদের কোনো পাপ সেদিন লুকানো থাকবে না। আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেন, তারা শুধু এই অপেক্ষাই করছে যে কেয়ামত আকস্মিকভাবে তাদের কাছে এসে পড়ুক। বস্তুত কেয়ামতের লক্ষণ তো এসেই পড়েছে। হঠাৎ কেয়ামত এসে পড়লে তারাও উপদেশ গ্রহণ করবে কিভাবে? এবং কেয়ামতের আগে পৃথিবীতে ছোট বড় অনেক ধরনের আলামত প্রকাশ পাবে। আলামতগুলোর মধ্যে সবচেয়ে ছোট একটি আলামত হলো প্রচুর বৃষ্টি হবে এবং বৃষ্টি না হওয়া, প্রচুর ঠান্ডা এবং দাবদাহ এবং প্রাকৃতিক দুর্যোগ, এগুলো ব্যাপক হারে বেড়ে যাবে। এতে করে মাঠঘাটের ফসলের জমির অনেক ক্ষয়ক্ষতি হবে। অন্যদিকে মরু অঞ্চলের বৃষ্টির কারণে গাছগাছালি জন্ম হবে এবং শুষ্ক মরুভূমি হয়ে যাবে সবুজে অরণ্য। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবেন এবং মৃত্যুক দাজ্জাল এসে পরিচালনা করবে দেশকে, এবং ঈসা আলাইহিস সালামের আবির্ভাব এবং ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশ হবে এবং পশ্চিম আকাশে সূর্যোদয় হবে, ইয়েমেন থেকে আগুন বের হবে এবং মানুষকে দৌড়িয়ে নিয়ে যাবে। এছাড়াও আরও অনেক কিয়ামতের আলামত রয়েছে। তো দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।